আল্লাহর কাছে কিছু চাইতে হলে আল্লাহর কাছে কিছু পেতে হলে ইহকালের সুবিধা ভোগ করতে হলে পরকালের সুবিধা ভোগ করতে হলে রাতে উঠেই তাকে কিছু বলতে হবে জাবের রাজি আল্লাহ বলেন রাসুল সাল্লি সাল্লাম বলেছেন নিশ্চয় রাতে একটা সময় রয়েছে লাইয়া ফেকাহা রাজুলুন মুসলিম যে কোনো মুসলিম পুরুষ যে কোনো মুসলিম নারী সেই সময়টাতে উঠে ফায়াস আলুল্লাহ খায়ান মিন আমৃত দুনিয়া লা খেরা ইহকাল বা পরকালের কল্যাণ চাই ইহকালের পরকালের কল্যাণ চায়। ইল্লা তাহ ইয়াহো তাহলে আল্লাহ তাকে দিবেনই দিবেই দিবে ওই সময়েও চাইলে যা যাচ্ছে কল্যাণ ইহকালের পরকালের আল্লাহ তাকে দিবেন এই কথা মোহাম্মদ বলেন সময়টা কখন হতে পারে একাধিক হাদিস দ্বারা বোঝা যাচ্ছে তা হবে রাত পরে কেননা রাত বারোটা পার হলেই আকাশের সব দরজা খুলে দেওয়া হয় ঠিক যখন দিন দুপুর পার হয় বারোটা পাঁচ দশ হয়েছে তখন আকাশের সব দরজা খুলে দেওয়া হয় আপনি তাড়াহুড়া করে সুন্দর করে অজু করে চার করে নেবেন ঠিক বারোটার সময় বারোটা পাঁচ দশে এই সুন্নাতটা কিন্তু জোহরের নয় এই চার করে রাতে রাত ধরে তাহার দুধ পড়ে যে নাকি হতো সে নাকি হয়ে যাবে আর এখন যেটা চাইবেন সেটা দিয়ে দেওয়া হবে যেটা চাইবেন সেটা দিয়ে দেওয়া হবে কেন এখন আকাশের সব দরজা খুলে দেওয়া হয়েছে রাসুল রাজুলসাল্লাহ আলিসাল্লাম বলছেন এজা উজদেনা ফতেহাদ এইজা উজদেন আলি সলাত ফতেহাত আবাবুল সামায়ে যখনই আজান দেওয়া হয় সলাতের জন্য তখন আকাশের সব দরজা খুলে দেওয়া লাইরদ লাই রদ দু দুয়া ও বেনাল আজও আলহ্মা আজান একামাতের মাঝে দুয়া ফেরত দেওয়া হয় না আজান একামাতের মাঝে দুয়া ফেরত দেওয়া হয় নে আজান একামাতের মাঝে দুয়া ফেরত দেওয়া হয় না আজানের সাথে সাথে সব দরজা খুলে দেওয়া হয়েছে ওইটা চিন্তা করবেন না আব্দুল সাহেব তো আজান দেয় সাড়ে তিনটায় আর এক ভাইয়ের আজান দেয় পাঁচটায় দরজা খোলা হয় কখন আপনার যখন আজান দেওয়া হয় তখন ওই ভাইয়ের যখন আজান দেওয়া হয় তখন আপনি আল্লাহর কাজকে নিজের মতো ভাবতে গেলেন কেন আল্লাহর কাজকে আপনি নিজের মতো ভাবলে তো তাহলে ভুল বুঝলেন আল্লাহ নবী বলছেন যে মালাকুল মত মানুষের মাথার পাশে বসে তার আত্মাকে এমনি সহজেই বের হয়ে চলে আসে তো সালাম প্রত্যেকটা মালাকুল মত প্রত্যেকটা মানুষের পাশে বসে আত্মা কবজ করেন তাহলে কত সময় লাগতে পারে পাঁচ হাজার মানুষের পঞ্চাশ হাজার মানুষের পঞ্চাশ লক্ষ মানুষের তাহলে তো বহু সময় লাগবে তাহলে তো এটা আপনি নিজের মতো ভেবে নিলেন আল্লাহ যদি মালাকুল মহত বলেন মালাকুল মহৎ সারা পৃথিবীতে যত মানুষ আছে এক মুহূর্তে মারতে হবে সবার মাথার পাশে বসে মারতে পারবেন তার নাম মালাকুল মত তার নাম আল্লাহর ক্ষমতা কি মানুষকে দিয়ে কাজ নাই না ফেরস্তাকে দিয়ে কাজ নাই ফেরস্তা দিয়ে ফেরস্তা খায় না ওর পেশাব নাই ওর পায়খানা নাই ওর ক্লান্তি নাই তার কর্ম আপনার মতো নয় কোনোদিন ও আদেশ অমান্য করে না তার নাম ফেরস্তা তার গতি তার চলন আমার আপনার মতো নয় কবরের ব্যক্তি যদি উত্তর দিতে না পারে কবরের ব্যক্তি যদি উত্তর দিতে না পারে তাহলে তাকে মারে

আপনার আমি বুঝাতে পারবো কত জোরে মারছে আমারও শুনতে পায় না ওর কান বদির চোখে দেখে না কোথায় মারছে কানেও শুনে না কিভাবে চিল্লাচ্ছে এ কথা মোহাম্মদ সাল্লাহ বলে যার কারণে রাসুল সাল্লাহ বলেছেন মার আই তো মান জালান্তল কাবরা জামিন হোক আমার জীবনে দেখিনি কোনো দৃশ্য যেটা কবরের চেয়ে আশ্চর্য হতে পারে এটা আল্লাহর কাজ এটা ফ্রেস্তা দিয়ে তিনি করেন আপনি আল্লাহর কাজকে নিজের মতো কখনো ভাববেন না সময়টা রাত বারোটার পরেই হতে পারে তবে ওই হাদিসের ভিত্তিতে বোখারে মুসলিমের এক হাদিসের ভিত্তিতে এনসেল রবনা তালাইলা সামাই দুনিয়া হেনাবকা আবকা আলা খেরা রাতের তিন ভাগের দুই ভাগ যখন পার হয়ে যায় এক ভাগ বাকি থাকে তখন আল্লাহ তাআলা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন নেমে এসে চিৎকার করে বলেন মায়া ধুনি ফাস্তা জিবালাহু হে পৃথিবীর মানুষ কে আছ কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব

আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ওই হাদিসে বোঝা যাচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু তাআনা বলেন কানান নাবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসাল্লি মিন বাইলাইয়াতুল প্রোগ্রামিন সলাতিলে শায়াল আল ফাজরে ইহদা আশরা রাকা আল্লাহর নবী এশার সলাতের পর থেকে নিয়ে ফজরের সলাত পর্যন্ত 11 রাকাত সলাত আদায় করতেন 11 রাকাত ইসাল্লাম মিনkule রাকাতাইনে প্রত্যেক দুই রাকাতের পরে সালাম ফিরতেন তবে তার সলাতটা শুরু হতো ইশার পর থেকে নিয়ে ফজর পর্যন্ত সময়ে কোন দিন একটার পরে দুইটার পরে তিনটার পরে কোন দিন বারোটার পরে তবে তাহার যদি সলাত আদায় করা যাবে এসার পর থেকে নিয়ে ফজর পর্যন্ত যার কারণে তারাবির সলাত এসার সলাতের পরেই চলবে তবে তারাবির সলাত উত্তম হবে রাত বারোটা একটা দুটার পরে পড়া কিন্তু জায়েজ এসার সলাতের পরেও পড়া কেন বোখারি মুসলিমের হাদিসে এসেছে আইসার জিয়া তালা আনহা বলেন আল্লাহ নবী এশার সলাতের পর থেকে নিয়ে ফজর পর্যন্ত সময়ে এগারো টাকার সলাত আদায় করতেন তাহলে তাহার্যদের সময় কখন থেকে শুরু হলো এশরের পর থেকে যারা ছাত্র তোমরা তারা চালু করো সলাতটা অন্তত দূরে কাত দিয়ে দূরে কাত দিয়ে কিভাবে চালু হবে ভুলে গেল কি একটু আগে তো বললাম যে আল্লাহ নবী বলছেন কেউ যদি নিজে উঠে স্ত্রীকে জাগায় সুন্দর করে উজু করে দূরে কাত সলাত আদায় করে তাহলে তার নামটা কাদের তালিকা আসবে যারা পরেজগার অতীতে চলে গেছে

এর একটা তো তিনি বসতেন না এক টানা পাঁচ রাখা কে একদিন বলছিল যে আব্দুল রাজাক সাহেব বলেছেন দেখা যাচ্ছে বক্তব্যে ফেসবুকে যে বিতির পড়া লাগবে না দিন রাত বিতির পড়ার কথা বলতে বলতে একদিন বলে দিলাম লাগবে না যারা সব ফেসবুকে লিখালেখি করে আমি তো তাদের দেখিও না পড়িও না দেই হিসাব করি না তবে আমার মনটা চায় যে ও যদি কোনোদিন আমার ক্লাসে বসতো দার্সে তাহলে ও কয়েবার ব বিশ্বে পড়ে এসেছে তা আমি তাকে দেখাতাম ফেসবুকে দুটো কথা লিখে দিলেই বেটা তুমি শিক্ষিত মানুষ তুমি যে ওইভাবে কলম ধরেছ তুমি আমাকে জানো চিনো তুমি আমার আঁকিদে তুমি আমাকে সরাসরি জিজ্ঞাসা করেছ তুমি যে দুটো কথা লিখে দিলে আমার ব্যাপারে তো তুমি আমাকে সরাসরি কোনোদিন জিজ্ঞাসা করেছ তুমি জাতির সামনে কিছু বলো হ্যাঁ তুমি যে ফেসবুকে লিখেছো কিছু বুঝো তুমি তোমার জ্ঞান কিছু আছে পশু প্রাণীর পরিচয় দিয়ে কলম ধরো কেন থেকে এখন পর্যন্ত আমি অপ্রয়োজনীয় বাক্য বলিনি তুমি বলো দেখি তার তোমার কয়টা হাদিস মুখস্থ আছে তুমি একদিন হাদিস শোনাই হতো আমাদেরকে এই ছেলে তুমি যে ফেসবুকে লিখেছো তুমি একদিন আমাদের বক্তব্য শোনাই হতো চল্লিশটা হাদিস শোনাই তুমি এক বক্তব্য তোমার মরা পর্যন্ত সময় থাকলো জাতি থাকলো আমি চলে গেলে। জাতি থাকছে আমি চলে গেল আমি নব্বই সাল থেকে এখন পর্যন্ত কোনোদিন কেশা কাহিনী বলিনি নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন কারোর বিরুদ্ধে কোনো কথা বলতে যাইনি তো আমি দিন রাত বলছি প্রতিদিনই বলছি একই কথা তুমি একটু ক্ষমতা দেখাও না নেতাকে দিয়ে বলো তোমার নেতা কয়টা হাদিস বলে মানুষের সামনে সেটাই শুনি সম্মানিত তিনি ভাই বোন যেটা আপনাকে আমি বলছিলাম অতীব গুরুত্বপূর্ণ বিষয় আপনার জন্য আপনি রাগটাকে এভাবে ধ্বংস করি